আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখতে পাই। আপনারা যদি হাদি হত্যার বিচার করতে না পারেন এই বাংলার জমিনে, আমরা সবাই কাফনের কাপড় নিয়ে তার বিচার আদায়ের লক্ষ্যে বড় আকারে বড় স্বরে আমরা তার বিচার যতক্ষণ পর্যন্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাসায় ফিরে যাব না। হাদিকে মেরেছে, তাকে ধরে এনে বিচার করা সম্ভব, কারণ সে প্রত্যেকটা কূটনীতিক যে বিষয়গুলো আছে সেগুলো সে ভালো মতোই জানে, কিভাবে কূটনীতিক চাল চালতে হয় সে সেগুলো জানে। সে কেন আমাদের হাদি হত্যার বিচার করছে না, এই জবাবদিহিতা তার কাছে চাই আমরা। যে উপদেষ্টা বলেছেন নব্বই দিন সময়ের ভিতর তার বিচার অনুষ্ঠিত হবে, আমরা ক্লিয়ার ভাবে বলতে চাই এই নব্বই দিনের ভিতরে যদি তার বিচার সুস্থভাবে না করা হয় এই নির্বাচন হবে না।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।